ওয়া বারাকাতুহু। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা কায়েম হলো জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে সবাইকে সালাম। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা কায়েম হলো জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে সবাইকে সালাম। উত্তর মাইনি এলাকাবাসীর প্রাণের অনুষ্ঠান আজকে করলো এক বিশাল তাফসিরুল কোরআন। দ্বীন প্রচারের জন্য তারা সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃক আয়োজন, এই সময়ে এই মাহফিল বড়ই প্রয়োজন। বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃক আয়োজন, এই সময়ে এই মাহফিল বড়ই প্রয়োজন। দ্বীন প্রচারের জন্য তারা সবাই পেরেশান, আজকে সম্পূর্ণ হয়ে গেল তাফসিরুল কোরআন। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। শোনো মুসলমান, খুশির জয়গান, উত্তর মাইনি গ্রামবাসী বড়ই ভাগ্যবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।